সালোয়ারটা দেখে জাস্ট তাকায় থাকতে ইচ্ছা করবে, অনেক বেশি সুন্দর দেখেন মাশাআল্লাহ। এইটার এই পাকিস্তানি ড্রেসটা যতটা সুন্দর, মানে এইটার সালোয়ার যে শুধু নিচের দিকে কাজ করা তা না, দেখেন পুরা সালোয়ার এরকম কাজ করা, মানে পুরো সালোয়ারের কাপড়টাই হচ্ছে আপনার কাজ করা। দেখেন অনেক সুন্দর, পুরা সালোয়ারের কাপড়টা হচ্ছে এরকম করে কাজ করা আছে। দেখেন এইরকম করে এমব্রয়ডারি করা আছে, পুরা সালোয়ারের কাপড়টা চিকেন কারি এমব্রয়ডারি করা। মাই গড, আমারটা দেখেন আমি যেটা পরছি পুরো সালোয়ারটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি করা, ম্যাজেন্টা কালারের, অনেক সুন্দর। দেখেন এই যে এই কাপড়টা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, আমি জানি না ক্যামেরাতে কতখানি কি বুঝতে পারতেছেন, পুরোটা কিন্তু এরকম এমব্রয়ডারি করা, অনেক জোস একটা কাপড়। এই সালোয়ারটাই এত বেশি সুন্দর, ড্রেসের সৌন্দর্যটা অনেক বেশি বাড়াই দিছে। আর ড্রেসটা এত তুলতুলা কাপড় আপু, এটা মানে এইটার কাপড়টা জাস্ট এরকম তুলতুলা আপু, অনেক সুন্দর।
Silver colour,
এইটা হচ্ছে একটু অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা colour, Silver colour কিভাবে হয়, এটা কি সিলভার কালার?
silver silver.
বোকার মতো কথা বলো। এটা দেখেন ওয়াও, নেকটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এই পর্যন্ত আপু। হ্যাঁ, একদম নেকের কাজটা দেখেন একদম এই পর্যন্ত আসছে আপু। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন। হ্যাঁ, স্লিভসটা দেখেন কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর দেখেন স্লিভসটা, ওয়াও একটা স্লিভস দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা কালেকশন এটা। এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক বেশি সুন্দর দেখেন এইরকম খুব সুন্দর এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক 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 জোস একটা হচ্ছে যে ড্রেস। এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এটার দোপাট্টা তো আমি পরেই আছি, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখাই দিছি, দোপাট্টাটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন। আমি একটু ঢোলা করে ড্রেস পরি, মানে আমার ঢোলা করে ড্রেস পরতে ভালো লাগে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন এত নাইসলি ওয়ার্ক করা আছে, দুই পাশে এমব্রয়ডারি করা। এই পাকিস্তানি ড্রেসটার প্রাইস কত বলছো?
1450 ডিসকাউন্টে, রেগুলার 3050।
আচ্ছা, 3050 টাকার এই ড্রেসটাকে ডিসকাউন্টে 1450 টাকায় দেওয়া হয়েছে। শুধুমাত্র 3050 টাকার এই ড্রেসটাকে ডিসকাউন্টে 1450 টাকায় দেওয়া হয়েছে। যার এইটা লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। এইটা আপনি যেইভাবে পরেন সেভাবে ভালো লাগবে। পেজে, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে পাবেন এই ড্রেসের ছবি, সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন sanveesbytony.com, sanveesbytony.com। হ্যাঁ, sanveesbytony.com আমাদের ওয়েবসাইট লিঙ্কে অর্ডার করে দিতে পারেন। ওয়াও, ড্রেসটা আসলে সুন্দর, কিন্তু এই আসলে সুন্দর, এটা মিস করেন না। এইটা অনলি 1450 টাকায় দেওয়া হয়েছে। সালোয়ারটা পুরা সালোয়ারের কাপড় চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক জোস একটা কালেকশন আপু, don't miss, just don't miss.